Welcome to my YouTube channel Monishider Bani. Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমার নাম রাহুল দাস। আজকে আমি ভিডিওটিতে আপনাদের শোনাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ৩০টি বিখ্যাত বাণী, যা আপনাদের মন জয় করবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
১। যে ব্যক্তি শ্রম বিমুখ হইয়া আলস্যে কালক্ষেপ করে, তাহার চিরকাল দুঃখ ও চিরকাল অভাব থাকে। ২। পরের উপকার করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকা ভালো। ৩। কোনো বিষয়ে প্রস্তাব করা সহজ, কিন্তু নির্বাহ করে ওঠা কঠিন। ৪। বিপদকালে কাতর না হওয়া অত্যন্ত আবশ্যক, সেই সময়ে স্থির ও সতর্ক হওয়া আবশ্যক। ৫। মাতা পিতার সেবাই শ্রেষ্ঠ পূজা এবং সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য। ৬। বিদ্যা হলো সব থেকে বড় সম্পদ। বিদ্যা শুধু আমাদের নিজেদের উপকার করে না, বরং প্রত্যক্ষ পরোক্ষভাবে গোটা সমাজের কল্যাণ সাধন করে। ৭। চোখের সামনে মানুষ মহামারীতে উজাড় হইয়া যাবে আর দেশের মানুষ চোখ বুজে ভগবান ভগবান করিবে, এমন ভগবত প্রেম আমার নেই। আমার ভগবান আছে মাটির পৃথিবীতে। ৮। মানুষ যতই বড় হইয়া যাক না কেন, তাকে সর্বদা তার অতীতকে মনে রাখা দরকার। অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া দরকার। ৯। আমাদের নিজেদের স্বার্থ দেখার আগে সমাজ এবং দেশের স্বার্থ দেখা উচিত, সেটাই হলো প্রকৃত বিবেক ধর্ম। ১০। যে ব্যক্তি সংযমের সাথে নিয়মানুবর্তিতা করে এবং তার জ্ঞান দ্বারা সকলকে দান করে, শুধু ইহকালেও নয়, পরকালেও তিনি পূজিত হন। ১১। যাহার যে অবস্থা, সে যদি তাহাতেই সন্তুষ্ট থাকে, তাহইলে তাহাকে কাহারও নিকট অপদস্থ ও অপমানিত হইতে হয় না। ১২। অজ্ঞতা জাতিকে পিছিয়ে রাখে, শিক্ষা এগিয়ে নিয়ে যায়। ১৩। সদা সত্য কথা বলবে, যে সত্য কথা বলে সকলে তাকে ভালোবাসে। ১৪। সংসারের যাবতীয় উত্তম বস্তু শ্রমলভ্য, সুতরাং শ্রম ব্যতিরেক যে সকল বস্তু লাভ করিবার উপায়ন্তর নাই। ১৫। যদি একজন মানুষ বড় হতে চায়, তবে তার ছোট কাজও করা উচিত, কারণ শুধুমাত্র আত্মনির্ভরশীলরাই সর্বোত্তম।
16, পৃথিবীতে সফল ও সুখী মানুষ তারাই যাদের মধ্যে বিনয় আছে। বিনয় আসে শুধুমাত্র শেখার মাধ্যমে। 17, পরিশ্রম না করিলে স্বাস্থ্য রক্ষা ও সুখ লাভ হয় না। যে ব্যক্তি শ্রম করে সে কখনো কষ্ট পায় না। 18, দুঃখ ছাড়া জীবন নাবিক ছাড়া নৌকার মতন। 19, আমরা নিজে যে কাজ সম্পন্ন করতে পারি অন্যের ওপর সে বিষয়ে ভার সমর্পণ করাও কখনো উচিত নয়। 20, এই সংসারে দাম্পত্য নিবন্ধন সুখই সর্বাপেক্ষা প্রধান সুখ। 21, পরের মন্দ চেষ্টায় ফাঁদ পাতিলে আপনাকেই সেই ফাঁদে পড়িতে হয়। 22, আমার মা আর বাবাই আমার কাছে কাশীর বিশ্বেশ্বর ও অন্নপূর্ণা। 23, একজন মানুষের সর্বশ্রেষ্ঠ কাজ হওয়া উচিত অন্যের কল্যাণ এবং সহযোগিতা, যা একটি সমৃদ্ধ জাতি গঠন করে। 24, নিজের স্বার্থের আগে সমাজ ও দেশের স্বার্থ দেখাই একজন বিজ্ঞ নাগরিকের ধর্ম। 25, অন্যের কল্যাণ ছাড়া আর কোনো মহৎ কাজ ও ধর্ম নেই। 26, যার নিজস্ব বিবেক নেই সে হালকা বাতাসেও নড়ে। 27, মানুষকে সমস্ত প্রাণীর মধ্যে শ্রেষ্ঠ বলা হয় কারণ তার আত্মবৈষম্য এবং আত্মজ্ঞান রয়েছে। 28, আপনি যদি সফল এবং মর্যাদাবান হতে চান তাহলে মাথা নত করতে শিখুন, কারণ যারা মাথা নত করে না সময়ের বাতাস তাদের মাথা নত করে দিয়ে যায়। 29, ফলবতী বৃক্ষ নত হয়, নত হয় গুণীজন, নত হয় না শুধু শুষ্ক বৃক্ষ আর মূর্খরা। 30, দরিদ্র ব্যক্তিদের অভুক্ত রেখে মাটির প্রতিমাকে ষোড়শোপচারে পূজা করাকে আমি যথার্থ মনে করি না।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, ধন্যবাদ।